যে কোনো ভর্তাই মনে হয় আমাদের সকলের অনেক বেশি পছন্দের। আজকে মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, বেগুন ভর্তা রেসিপি। চলুন দেখে নেই কীভাবে মজাদার এই রেসিপিটি আমি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভর্তাটি বানানোর জন্য নিয়ে নিয়েছি বেগুন আর আলু। আর এখানে আমি 2 পিস মাছ নিয়েছি, সেটা হচ্ছে মচমচে ভাজি করব, সেটা ভর্তার সাথে রিলেটেড না। আর হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণ আর হলুদ ভালোভাবে মেখে নিয়ে আমি এক টুকরো লেবু রসও এখানে দিয়ে দেবো। তারপর ভালোভাবে মেখে নিয়ে রেখে দেব। ওই যে আমি এক টুকরো লেবু রস নিয়ে নিয়েছি এবং বেগুন আর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর রেখে দিচ্ছি। এদিকে আমি একটি পাইপেন বসিয়ে দিলাম, পাইপেনের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু ভর্তা বানাবো সরিষার তেলটাই দিতে হবে, তাহলে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তারপর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো হয়ে গেলে আমি এক সাইডে আলুগুলো ভাজি করে নেব। বেগুনগুলো এক পাশ হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিলাম। আর দুই পাশেই মোটামুটি হয়ে গেছে। এক সাইড করে রেখে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। তেল আর দেবো না, এই অল্প তেলের মধ্যেই ভাজি করব। আর এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, সাইজের একটি রসুন নিয়েছি। তারপর রসুন আর কাঁচামরিচ এক সাইডে ভালো করে তেলে নেব। আর এর সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। তো বেগুনটা যেহেতু হয়ে গেছে, তা আমি বেগুনটা তুলে নিচ্ছি, তুলে বাটিতে রেখে দিব। আর আলুটা ভালোভাবে ভেজে নেব, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর 2-3টা শুকনো মরিচও টেলে নেব। তো আমি একটি প্লেটে রেখে দিচ্ছি আর আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি এখন হাত দিয়ে কষলিয়ে ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে আমি রসুনগুলোকে নরম করে নিচ্ছি, তারপর আলুগুলোকে নরম করে নেব। মরিচ আর শুকনো মরিচও হাত দিয়ে ম্যাশ করে নেব। আর বেগুনটা এখনও একটু গরম আছে, তো আমি হচ্ছে কাঁচামরিচ আর শুকনো মরিচ ম্যাশ করার পর বেগুনটা ম্যাশ করে নেব। তারপর একসাথে সব কিছু মিশিয়ে নেব। যেহেতু সরিষার তেলের মধ্যে ভাজি করেছি, তাই আমি এখানে এক্সট্রা তেল ইউজ করব না। সরিষার তেল আপনারা চাইলে এখানে কাঁচা সরিষার তেলটা দিতে পারেন, এটা দিলে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হবে আর মজা হবে আরও বেশি। তো আর এখানে আপনারা ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারেন। তো আমার ভর্তাটা বানানো শেষ, আমি হচ্ছে তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে এমন একটা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজা। এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন, অনেক লোভনীয় হয়েছিল ভর্তাটা। ভর্তা তো বানিয়ে ফেললাম, এখন মাছ দু পিস কী করবো সেগুলো ভেজে ফেলছি।